বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ল্যান্ড সেলার বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও। আসুন জেনে নেই এই জমিটির অবস্থান। এটি হচ্ছে সাভার উপজেলার বিরুলীয়া ইউনিয়নের আক্রান গ্রামে এবং আক্রান মৌজা অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ 50 পয়েন্ট। জমির পরিমাণ 10 শতাংশ 50 পয়েন্ট। জমির সামনে 10 ফিটের একটি রাস্তা এবং এটি আক্রান স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটে পায়ে হাঁটার দূরত্ব। এই যে আমরা চলে আসছি প্লটে, এটি হচ্ছে প্লট এবং প্লটটির চতুর্পাশে সুপ্রশস্ত উঁচু বাউন্ডারিতে ঘেরাও। সম্পূর্ণ প্লটটি হচ্ছে বাউন্ডারিতে ঘেরাও করা এবং ভিতরে অনেক গাছ লাগানো রয়েছে। এই যে প্লটটি দেখতেছেন, এটি হচ্ছে 10 শতাংশ 50 পয়েন্টের প্লট। তো এই প্লটটির কাগজপত্র সম্পর্কে বলবো। এটি হচ্ছে সিএস, এসএ, আরএস, বিএস চার পর্চা সহ অন্যান্য সকল প্রকার কাগজপত্র হালনাগাদ, শান্তিপূর্ণ ভোগ দখল, একক মালিকানার নিজস্ব সম্পত্তি। ওই পাশে একদম বাউন্ডারি করা রয়েছে, এই যে দেখা যাচ্ছে একটি বাউন্ডারি, এই বাউন্ডারিতে ঘেরা দক্ষিণ পাশে এবং এই বাউন্ডারি চতুর্পাশে এরকমই বাউন্ডারি করা রয়েছে। একদম নির্ভেজাল, নিষ্কণ্টক, শান্তিপূর্ণ ভোগ দখলের এই জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির উঁচু জমি। এখানে বিল্ডিং করতে পাইলিংয়ের কোনো প্রয়োজন নেই। এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে 11 লক্ষ টাকা শতাংশ। এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে 11 লক্ষ টাকা শতাংশ। জমিটি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে জমি ক্রয় বিক্রয় ও বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন জানবে এই জমিটির যোগাযোগ ব্যবস্থা। আপনি মিরপুর থেকে আসতে চাইলে এই জমিতে একদম সোজা চলে আসতে পারবেন, বিরুলিয়া ব্রিজ পার হয়ে আক্রান স্ট্যান্ডে নামবেন এবং এখান থেকে পায়ে হাঁটার মাত্র 5 মিনিটের দূরত্ব হচ্ছে এই জায়গাটি। আপনি চাইলে সাভার স্ট্যান্ড থেকে এই জমিতে আসতে পারবেন আক্রান স্ট্যান্ড হয়ে। চাইলে আপনি আশুলিয়া থেকেও আক্রান স্ট্যান্ড হয়ে এই জমিতে আসতে পারবেন। চাইলে আপনি হেমায়তপুর, বলিয়ারপুর হয়েও এই জমিতে আসতে পারবেন। তাই এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এবং এই জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, বাজার এবং প্রায় 7 থেকে 8টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী আবাসিক ক্যাম্পাস, যেখানে অনেক ছাত্রছাত্রী বসবাস করে এবং এটি খুব ঘনবসতিপূর্ণ একটি এলাকা। এই জমির পাশেই কয়েকটি ফ্যাক্টরি রয়েছে এবং বহুতল ভবনও রয়েছে। তাই এখানে বাড়ি ভাড়ার খুবই চাহিদা রয়েছে। তাই আপনি এখানে বসবাস করলে উন্নত নাগরিক সুবিধা ভোগ করতে পারবেন। সুতরাং এই জমিটি আপনি এখনই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, খুব দ্রুত যোগাযোগ করবেন। সেই সাথে জমি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।